হ্যালো বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর দেখো আজকে আবার রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি এক বান্ধবীর বাড়িতে, গণেশ পুজোর নিমন্ত্রণ করেছে, সেখানেই সবাই মিলে দুপুরবেলা যাচ্ছি। আর দেখো আমিও রেডি হয়ে নিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাই আমি আমার বাড়িতে কীভাবে গণেশ পুজো করেছি, সেটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো সামান্য কিছু দিয়ে আমি পুজো করেছি। আর গণপতিজি সবাইকে আশীর্বাদ করুক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর দেখো পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছি বান্ধবীর বাড়িতে। বান্ধবীরাও তোমাদের হাই জানাচ্ছে বন্ধুরা। এসেই গণপতিজিকে দর্শন করে নিলাম। সামান্য একটু প্রসাদ নিয়ে গেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দেখো পাশে কি সুন্দর গোপুসোনারা বসে আছে, গোপুসোনারাও বসে ভোগ খাচ্ছে। আর আর একবার তোমাদের গণপতিজিকে দেখিয়ে দিলাম। সবাই দেখো ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। আর বান্ধবীরা একসাথে থাকলে যা হয়, সবাই মিলে কত রকমের গল্প গুজব সব থাকে, সেটাই শুরু হয়ে গেছে। আর ওদের বাড়ির ছাদ থেকে এত সুন্দর জায়গাটা দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, গাছে গাছ ভর্তি। আমরা সব একই পাড়ায় থাকি, আমাদের বাড়িতেও এরকম দেখা যায়। আর দেখো পাখিগুলো কত সুন্দর, তোমাদেরকে সব দেখাচ্ছি ঘুরিয়ে। আর এরই মধ্যে আমরা বসে পড়েছি ভোগ খেতে। দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর দেখো সবাই মিলে লাইন দিয়ে বসে পড়েছি ভোগ খেতে। ভোগ খেয়ে আবার পাখিদের কাছে চলে আসলাম। এসে দেখো তোমাদেরকে দেখাচ্ছি পাখিগুলো কি করছে। একবার এদিক একবার ওদিক এই করছে। কেউ কেউ তো ভয়তে ভেতরেই ঢুকে গেছে। এইভাবেই আজকের দিনটা কাটালাম বন্ধুরা। আশা করছি তোমরাও ভালোভাবে কাটিয়েছো। দেখো নামার সময় এই রাধাকৃষ্ণের ফটোটা দেখলাম, দারুণ লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা।